আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একটা বিষয় আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। জীবনে কোনো কিছু আসলে উদ্যোগ নিতে গেলে শুধু উদ্যোগ নিলে হয় না, তার জন্য আসলে পাশাপাশি ধৈর্যের প্রয়োজন, প্রচুর ধৈর্য শক্তি থাকতে হয়। কারণ আপনি একটা জিনিস উদ্যোগ নিয়ে আপনি কাজ শুরু করে দিলেন, কিন্তু সেই কাজের রেজাল্ট হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে সেই ধৈর্য শক্তি নিয়ে এগিয়ে যেতে হবে। যদিও আপনি প্রথমে শুরুতে সফলতা পাবেন না বা সেটার ইনপুট পাবেন না, কিন্তু আপনি যদি অপেক্ষা করেন, ধৈর্য নিয়ে যদি আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি সেই কাঙ্ক্ষিত আপনার যে আশা সেটা হয়তো পূরণ হতে পারে। তো এটা বলা এই জন্য যে যারা ফেসবুকে নতুন কাজ করছেন বা কাজ শুরু করে দিয়েছেন ইতিমধ্যে, তারা আসলে অল্পতে ধৈর্য শক্তি হারিয়ে ফেলেন। কারণ অনেকে দেখেছি যে আসলে ফেসবুক পেজ খুলছে কিন্তু আসলে ওখানে তেমন কাজ করে না। প্রথম প্রথম কিছু ভিডিও বা কন্টেন্ট তৈরি করলেও পরবর্তীতে যখন ভিউজ ফলোয়ার বাড়ে না তখন হাল ছেড়ে দেয়। আসলে এরকম করলে কোনো কিছুতে আপনি সফল হতে পারবেন না। কারণ এখানে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার মতো কাজ করে যেতে হবে এবং ইউনিক কাজ নিয়ে আসতে হবে। দেখবেন তাহলে একদিন আপনি আপনার ভিডিও এবং আপনার কন্টেন্ট ভাইরাল হবে এবং আপনি এখান থেকে আপনার একদিন সফলতা আসবে। তো বিশেষ করে নতুনদের জন্যই এই মেসেজটা। আসলে এই কাজগুলা অনেকটা সহজ ব্যাপার না, তবে আপনি করতে গেলে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং লং প্রসেস এগিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।